আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। সাদাকাল্লাহুল আযীম। আজকে আমরা যাদের জন্য দোয়ার আয়োজন করেছি, গতকাল এই সময় পর্যন্ত তারা অত্যন্ত প্রাণবন্ত ছিল। প্রতিটি ক্লাসে দশ বছর, আট বছর, বারো বছরের শিক্ষার্থীরা উচ্ছ্বাসের সাথে গতকালকে এই সময়ও তারা ক্লাসে ছিল। তাদের টিচাররা তাদেরকে ক্লাস শেষে সারিবদ্ধভাবে রেডি করেছে, যেভাবে প্রতিদিন তারা ক্লাস শেষে বের হয়। কিন্তু নির্মম পরিহাস, যা কেউ কখনো কল্পনাও করেনি, এমন এক পরিণতি গতকাল দেশবাসী, গোটা দুনিয়ার মানুষ মিডিয়ার মাধ্যমে দেখেছে। আমরা তাৎক্ষণিক সেখানে ছুটে গিয়েছি। সেখানে আমরা অভিভাবকদের আহাজারি দেখেছি। তাদের সহপাঠী যারা শিক্ষার্থীরা ছিল, তারা চিৎকার করে কান্নাকাটি করে বলছে যে আমরা কিভাবে এই পরিস্থিতি আমরা ভুলবো কিভাবে, আমাদের চোখের সামনে আমাদের ভাইগুলো লাশ হয়ে জ্বলে পুড়ে কয়লা হয়ে গিয়েছে। বিমানটি যেখানে এসে পড়েছে, একেবারে ওই দ্বিতল ভবনের নিচতলায় এসে, সেখানে আপনারা অনেকে দেখেছেন আগুন এমন ভাবে ধাউ ধাউ করে জ্বলছে, ভিতরে ছোট্ট ছোট্ট এই বয়সের দশ বারো পনেরো বছরের বাচ্চারা ওই চেয়ারের উপরে বসা অবস্থায় জ্বলে সেখানে গলে গেছে, বসা থেকে আর উঠে দাঁড়াতে পারে না। সেনাবাহিনী সহ অন্যান্য উদ্ধার কাজে যারা লিপ্ত ছিল তারা একটা গ্রিল ভেঙে, জানালা ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করছেন, কিন্তু চেষ্টা করেই বা কি হবে, যা হওয়ার তো তা ইতিমধ্যে হয়ে গিয়েছে। মৃতের সংখ্যা নিয়ে যত যাই বলা হোক, উনিশ থেকে সতেরো জন বলা হোক আর একশো উনিশ হোক, একজন মৃত, এই এই সংখ্যাটাও তো খুবই গুরুত্বপূর্ণ।
শিক্ষার্থীদেরকে আমরা জিজ্ঞাসা করলাম, মাইলস্টোন কলেজের শিক্ষকের সাথে আমি কথা বললাম যে আপনারা কি দেখেছেন? তিনি বললেন যে আমার চোখের সামনে বড় ভবনের উপর দিয়ে যখন বিমানটা আসে সেখানে একটু ধাক্কা লেগেছে, আর সামনে গিয়ে ওই জুনিয়র সেকশনের সামনে যখন পড়ে সেখানে যখন আগুন জ্বলতে শুরু করে আমরা চতুর্দিক থেকে দৌড়ে এসেছি, কিন্তু বের হওয়ার পথটা বন্ধ হয়ে গেছে আগুনে। সে অবস্থায় আমরা কিছুই করতে পারিনি। আমাদেরকে খুব অপরাধবোধ আমাদের মধ্যে কাজ করছে। আমাদের চোখের সামনে এইভাবে ফুলের মতো সুন্দর সুন্দর জীবনগুলো ভস্মীভূত হয়ে গেল, ছাই হয়ে গিয়েছে। আপনারা মিডিয়ার মাধ্যমে দেখেছেন, অনেকে যারা যাদেরকে উদ্ধার করা হয়েছে উঠে আসছে, ওদেরকে ধরে উদ্ধার কর্মীরা ধরে উঠাচ্ছে, হাত ধরে টান দিলে পরে হাত ছুটে যাচ্ছে, গলে গিয়েছে, আগুনে তাদেরকে এমন ভাবে জ্বালিয়ে দিয়েছে। অনেক মা বোনেরা সেখানে তাদের সন্তানের খোঁজে ছুটে এসেছেন, অনেক ভাই তার ভাইয়ের খোঁজের জন্য ছুটে এসেছেন, অনেক অভিভাবক তার সন্তানের জন্য দুর্ঘটনার খবর শুনে দৌড়ে এসেছেন। এখনো কেউ কেউ তাদের সন্তানের খবর পান নাই। এখনো অনেকে হসপিটাল টু হসপিটাল দৌড়াচ্ছেন। তারা বলছেন যে গলে যাওয়া ওই লাশের অংশটা আমাকে দাও, যে ছাইগুলো আমাকে দাও, আমি সেগুলো বুকে জড়িয়ে ধরে আমার কলিজাকে শান্ত করব যে আমার সন্তান, এই ছাইটুকু আমি চাই, আমি জীবন চাই না। সেটাও তো কেউ আজকে দিতে পারছে না। এরকম অবস্থা আমরা অনেক অভিভাবককে দেখেছি। এই ব্যবস্থাপনাগুলো আজকে এই অবস্থার মধ্যে আজকে ছাত্ররা সেখানে আন্দোলন করছে। সেখানে বলা হচ্ছে যে ওরা জানতে চায়, ওদের দাবি হচ্ছে আমাদের ভাই বন্ধু আপনজন জ্বলে পুড়ে মরে গেল, তোমরা সেখানে লুকোচুরি করছো কেন, রাজনীতি কেন করছো সেখানে, কেন আমার আমার ভাইয়ের লাশের খবর আমাকে দিচ্ছ না? এমনকি গভীর রাতে একথাও শোনা গিয়েছে যে কিছু লাশ এখান থেকে সরিয়ে ফেলা হয়েছে, এরকমও কথা শোনা যাচ্ছে। আমরা এগুলোকে তীব্র প্রতিবাদ জানাই। আমরা মনে করি বিপদ আল্লাহর হুকুমে হয়ে থাকে, মুসিবত আল্লাহর হুকুম থেকে আসতে পারে, কিন্তু সেখানে এই বিপদ মুসিবতকে সামনে রেখে এটাকে পুঁজি করে কোনো ধরনের ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে যদি কেউ করতে থাকে, করতে চায়, সেই ষড়যন্ত্রকারীদেরকে সম্মিলিতভাবে প্রতিরোধ করতে হবে। যদি আজকে যারা সেখানে শাহাদাত বরণ করেছেন, আমরা কালকেই বলেছি, মিডিয়া, বেশ কয়েকটি মিডিয়া আমার সাক্ষাৎকার নিয়েছে, আমি বলেছি যে দেখেন, যারা শাহাদাত বরণ করেছে তাদের তো এই মুহূর্তে আমাদের কিছুই করার নাই, কিন্তু যে কটি প্রাণ বেঁচে আছে এখনো, যারা এখনো চিৎকার করছে, হসপিটাল টু হসপিটাল দৌড়াচ্ছে, আমরা সরকারকে আহ্বান করেছি যে তাদেরকে দ্রুত বিদেশে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হোক, কারণ আমাদের দেশে পর্যাপ্ত সেই চিকিৎসা ব্যবস্থা নেই। বার্ন ইউনিটগুলো সব ব্লক হয়ে গিয়েছে, আর জায়গা নেই। বিভিন্ন হসপিটাল তারা বলেছে আমরা সহযোগিতা করতে চাই, কিন্তু আমাদের এই ট্রিটমেন্টটা যথার্থ এবং পর্যাপ্ত না। এজন্য আমরা বলেছি যাদের অধিক খারাপ অবস্থা তাদেরকে দ্রুত, আজকে সিদ্ধান্ত নিতে চব্বিশ ঘন্টা লেগেছে, সরকার এখনো ভাবছে। এটা দুর্ভাগ্য, এই ব্যবস্থাপনাগুলো আমাদের খুবই ত্রুটি। কালকে যখন এখানে ঘটনা সংঘটিত হয়েছে, এক থেকে দুই ঘন্টার মধ্যে যদি উদ্ধার কার্য শেষ করা যেত তাহলে আর অসংখ্য প্রাণ এই পরিস্থিতির মুখোমুখি থেকে তারা হয়তোবা রক্ষা পেত। দেখা গেল না, আমাদের ব্যবস্থাপনা ত্রুটি, রাষ্ট্রীয় অব্যবস্থাপনা এবং সেই সেগুলো তো আছেই। এর বাহিরেও আমি যে কথাটি বলতে চাই প্রিয় উপস্থিতি, মানুষ দুনিয়াতে আগমন করেছে, প্রতিটি মানুষেরই মৃত্যু তার নির্ধারিত আছে, সময় এবং পরিণতি সব লেখা আছে। কিন্তু শেষ যে কথাটি আমি বলতে চাই, পরিণতির শেষটা যেন হয় সুন্দর এবং জীবনে যাওয়ার পরে যেন মানুষ অন্য মানুষটা তাকে নিয়ে আলোচনা করে যে তিনি কেমন ছিলেন। যে কথাটি তোমরা শুনেছ যে একজন ম্যাডামের কথা, যার শরীরের এইটটি পার্সেন্ট জ্বলে গিয়েছে, তারপরও তিনি সেখান থেকে শিক্ষার্থীদেরকে রক্ষা করার জন্য এক এক করে করে এই আগুনের মধ্যে জ্বলে পুড়ে পুড়ে তিনি এই সমাজের সামাজিক এই কল্যাণের কাজটা তিনি করেছেন। এই যে উপমা, এই যে উদাহরণ, যারা সেখানে ছুটে গিয়েছেন, অনেক মানুষের আহাজারি আমরা দেখেছি। সুতরাং আমরা মনে করি প্রত্যেকের এই ধরনের তার জীবনে এমন কিছু সাইন থাকা দরকার যে আমি সমাজের জন্যে, দেশের জন্যে, ইসলামের জন্যে, কল্যাণের জন্যে, মানবতার জন্যে আমি কি করতে পেরেছি, কি করা উচিত, আমাদের কি করা উচিত, সেই সিদ্ধান্ত প্রত্যেকের থাকা উচিত। আমরা দারুল আজহার মডেল মাদ্রাসার পক্ষ থেকে গতকালকের এই অগ্নি দুর্ঘটনা যা ঘটেছে বিমান বিধ্বস্তের মধ্য দিয়ে, সেই শাহাদাত বরণকারী সকল শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক সকলের রুহের মাগফিরাত কামনা করছি এবং আহত যারা আছে এখনো হসপিটালে কাতরাচ্ছে তাদের সুস্থতার জন্য মহান রবের কাছে দোয়া করছি। এবং আমরা দাবি জানাচ্ছি সরকারের কাছে, প্রত্যেক শহীদের জন্য কমপক্ষে এক কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে।
এক কোটি টাকা ক্ষতিপূরণ কোনো ধরনের ওজন আপত্তি পেশ করা যাবে না এবং সেটা বিমান কর্তৃপক্ষকেই দিতে হবে। পঁয়ত্রিশ বছরের পুরানা এই বিমান দিয়ে কেন তারা এই এই প্রশিক্ষণটা নিতে গেলেন? এবং খুঁটিয়ে দেখতে হবে এখানে কোনো ষড়যন্ত্র আছে কিনা, কি কারণে এটা করা হলো এই মেগাসিটির মধ্যে। এই কাজটা তো বিভিন্ন যে অঞ্চলে জনবসতি নাই, সমুদ্র, জন জঙ্গল, সেসব এলাকায় সেই প্রশিক্ষণগুলো নিয়ে হয়ে থাকে। আমরা এই বিষয়ে তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই এবং এর তদন্ত করে দোষীদের সাব্যস্ত করে তাদের বিচার করা উচিত। আর ক্ষতিপূরণ হিসাবে কমপক্ষে এক কোটি টাকা প্রত্যেক শহীদ পরিবারকে দিতে হবে এবং যারা অসুস্থ আহত আছে তাদের পূর্ণাঙ্গ ট্রিটমেন্ট দেশের বাইরে নিয়ে হলেও যাদের প্রয়োজন সম্পূর্ণ সরকার দায়িত্ব নিয়ে এগুলো করতে হবে এবং তাদেরকে কমপক্ষে পঞ্চাশ লক্ষ টাকা করে এক একজনকে ক্ষতিপূরণ দিতে হবে। একই সাথে ব্যবস্থাপনাগত যদি ত্রুটি কারো থেকে থাকে সেগুলো তদন্ত করতে হবে। আরেকটি কথা বলে শেষ করতে চাই, এই একটা অ্যাক্সিডেন্ট এবং দুর্ঘটনা নিয়ে যারা রাজনীতি শুরু করেছে, যারা ষড়যন্ত্র শুরু করেছে, তাদেরকে আমরা সাবধান করে দিতে চাই। এই সকল বিষয়কে রাজনীতির সাথে জড়ানো উচিত নয়। সব জায়গায় ষড়যন্ত্রের গন্ধ শুরু করা ঠিক নয়, সব জায়গায় নানা ধরনের কূটকৌশল অবলম্বন করা এটা উচিত নয়। আল্লাহ তাআলা এই বিপদ মুসিবত থেকে আমাদের দেশকে, জাতিকে, মুসলিম জাতি এবং আমাদের এই ভূখণ্ডকে রক্ষা করুন এবং যারা শাহাদাত বরণ করেছেন তাদের সকলকে আল্লাহ তাআলা মাগফিরাত দান করুন। আহতদের এবং তাদের আত্মীয় স্বজন যারা, তাদেরকে সবর জামিল ইখতিয়ার করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের প্রিয় শিক্ষার্থীদেরকেও সব ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করুন। আজকে আমাদের গোটা বাংলাদেশের সমস্ত ক্যাম্পাসে আমরা গতকালকে এই শোকের ঘোষণা দিয়েছি এবং দোয়া মাহফিলের ঘোষণা দিয়েছি। আমাদের সমস্ত ক্যাম্পাসগুলোতে ঢাকা সহ সারা বাংলাদেশের যে একুশটি শাখা, সব জায়গায় দোয়ার আয়োজনের সিদ্ধান্ত দেওয়া হয়েছে। আমরা আশা করি গতকালকেও আমরা তাৎক্ষণিক সেখানে গিয়েছি, দোয়া করেছি। আমরা তাদের জন্য দোয়া ছাড়া আর কিছুই আমাদের এই মুহূর্তে করার সুযোগ নেই। আল্লাহ তাআলা তাদের সবাইকে ক্ষমা করুন, আমাদের সবাইকে নিরাপদ রাখুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وانثانا. اللهم من أحييته منا فأحيا على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. رب العالمين، يا أرحم الراحمين، يا عزيز، يا غفار الذنوب، يا ستار العيوب، يا الله, সংগঠিত দুর্ঘটনায় আমাদের যে সমস্ত ভাই বোনেরা শাহাদাত বরণ করেছে, আল্লাহ আপনি তাদের সকলকে মাফ করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের আত্মীয় স্বজনকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আয় আল্লাহ, কি নির্মম কি কঠিন পরিস্থিতি! আল্লাহ, একজন বাবা চিৎকার করে লাশের গাড়িতে হাত দিয়ে মুছে দিচ্ছে আর ডাকতেছে, বাবা তোমার খুব কষ্ট হচ্ছে বুঝি, তুমি বুঝি ওই সময় চিৎকার করে করে বাবাকে মাকে ডেকেছো, আমরা তো তোমার কাছে আসতে পারি নাই। রব্বুল আলামিন, এই করুণ দৃশ্য দেখে আমরা স্থির থাকতে পারি। আল্লাহ আপনি তাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ অভিভাবকদের কলিজাকে আপনি শান্ত করে দিন। আল্লাহ পৃথিবীর মানুষকে রব্বুল আলামিন আপনার চাইতে বড় তো কোনো বন্ধু হতে পারে না। আয় আল্লাহ, আপনার চাইতে রহম করেন ওয়ালা আর কেউ হতে পারে না। আল্লাহ আপনার চাইতে করম করনে ওয়ালা আর কেউ হতে পারে না। আল্লাহ আপনি সব কিছুর মালিক রব্বুল আলামিন, আপনি তাদের হৃদয়কে শান্ত করে দেন। আল্লাহ তাদের সকলকে আল্লাহ আল্লাহ আপনি সেই সবর ইখতিয়ার করার তৌফিক দান করুন। অনেকে এখনো হসপিটালে কাতরাচ্ছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা চিৎকার করছে। আল্লাহ কি কঠিন অবস্থা। রব্বুল আলামিন আপনি তাদের এই কষ্টটা লাঘব করে দেন। আল্লাহ তাদের কষ্টটা লাঘব করে দিন। আয় আল্লাহ তাদের কষ্ট লাঘব করে দিন। আল্লাহ তাদেরকে দ্রুত সুস্থতা দান করুন। রব্বুল আলামিন আমাদের দেশের বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র হয় আপনি নস্যাৎ করে দিন। আল্লাহ ভূখণ্ডে এত লক্ষ কোটি বনি আদম, আল্লাহ যারা মুসলমান পরিচয় বহন করে, আল্লাহ এই ভূখণ্ডের বিরুদ্ধে এত ষড়যন্ত্র হচ্ছে, রব্বুল আলামিন ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেকে আপনি দেশকে রক্ষা করুন, মুসলমানদেরকে হেফাজত করুন। আল্লাহ গোটা বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে আল্লাহ আপনি রক্ষা করুন, সব ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করুন। আল্লাহ সকলকে দ্বীনকে অগ্রাধিকার দিয়ে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন দারুল আজহার মডেল মাদ্রাসার সব ক্যাম্পাসকে আপনি কবুল করুন। আমাদের প্রিয় শিক্ষার্থী, অভিভাবক, ছাত্র, আল্লাহ শিক্ষক সকলকে আপনি কবুল ও মঞ্জুর করুন। রব্বুল আলামিন ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আপনার হাবিবের নামের উসিলায় আমাদের আজকের এই মোনাজাত খান আপনি কবুল ও মঞ্জুর করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.